আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না। আমি কি কথা সরিয়া এ তনু ভরিয়া পুলক রাখিতে নারী, ওগো কি ভাবিয়া মনে এ দুটি নয়নে উথলে নয়ন বারি, ওগো সজনী আমার মন মানে না। দিন রজনী আমার মন মানে না। সে সুধা বচন সে সুখ পরশ অঙ্গে বাজিছে বাঁশি গো, সে সুধা বচন সে সুখ পরশ অঙ্গে বাজিছে বাঁশি, তাই শুনিয়া শুনিয়া আপনার মনে হৃদয় হয় উদাসী, কেন না জানি আমার মন মানে না। দিন।
আমাদের গবেষক রবীন্দ্র গবেষক এস এম আফজাল হোসেনের প্রসঙ্গ গীতাঞ্জলি নোবেলজয়ী রবীন্দ্রনাথ, এই বইটির আমরা পাঠচক্র করব। এরপরে আমরা যেহেতু গুরুদেব rabindranath tagore এস এম আফজাল হোসেনের প্রতিবেশী, নাকি আমাদের বিশ্বকবি বিশ্বকবির প্রতিনিধি প্রতিবেশী এস এম আফজাল হোসেন গবেষক, সেটি আসলে আলোচনা নয়। গোলমাল বিশ্ব চলছে, সারা পৃথিবী জুড়েই বলা যায় যে যুদ্ধের ময়দান, উত্তেজনা চলছে। এর মধ্যে আবার সম্প্রতি আমাদের এই উপমহাদেশে ভারত বাংলাদেশের উত্তেজনা চলছে, নানান রকমের অপতথ্য অপপ্রচার চলছে।
সংকট চলছে, এক ধরনের সংকট, সেই সংকট দূর করতে পারে আসলে সংস্কৃতি। সেই কারণেই আপনাদেরকে সংস্কৃতির কোলে, গ্রামীণ এই পরিবেশে, শিলাইদহের পাশে, বিশ্বকবির পাশে, গগন হরকরার পাশে, এস এম আফজালের ধামে আমরা কুমারখালীর বিভিন্ন অঞ্চলের কবি সাহিত্যিক শিল্পী সমবেত হয়েছি। তো পাঠচক্রের আগে আমাদের বিশিষ্ট শিল্পী এবং কবি জিয়াউর রহমান মানিক রবীন্দ্রনাথ ঠাকুরের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গান দিয়ে আমরা শুরু করব, তারপর আমরা আপনাদের পাঠে চলে যাব। তো আসলে যে কোনো সমস্যা সংকটে সংস্কৃতিরই দরকার পড়ে। ইতিহাস দেখলে দেখা যায়, যে কোনো উত্তরণ ইতিহাস ঘাঁটলে দেখা যায়, সমস্যা পড়লেই সংস্কৃতির কাছে মানুষ ফিরে আসে। সে কারণেই সংস্কৃতির কাছে আমাদেরকে আসতে হবে এবং মানুষে মানুষে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, সম্প্রীতি, বৈষম্যহীন সমাজ রাষ্ট্র গঠনের লক্ষ্যে সকল মানুষের নীতি নৈতিকতা এবং দেশপ্রেমের মন্ত্রণায় উজ্জীবিত হয়ে আমাদের আজকের এই অপরিকল্পিত সাহিত্য আড্ডায় ডাকবার জন্য এস এম আফজাল হোসেনকে ধন্যবাদ জানাচ্ছি। রাজনৈতিক অসন্তোষ, ধর্মীয় ও শ্রেণীগত সংকীর্ণতা ও সীমাবদ্ধতার মধ্যে প্রবাসীতে গোড়া উপন্যাস শেষ হলেও রবীন্দ্রনাথ গীতাঞ্জলিতে মানবীয় ঈশ্বর নিয়ে ভাববাদী সঙ্গীত লিখে চলেছেন। ইউরোপ যাত্রার পূর্বে শাস্তি ভোগ
ইউরোপ যাত্রার পূর্বে শান্তি ভোগ করার জন্য শিলাইদহের পদ্মার সান্নিধ্যে এসেছেন। গান, কবিতা লেখা ছাড়াও কবি প্রায় সারাদিন বসে সময় কাটাবার আশায় প্রায় খেলার ছলে ইংরেজিতে নিজের গানের ও কবিতার তর্জমা করেন। এখানে তার আরম্ভ, কিন্তু এর ফল হলো সুদূর প্রসারী। তেরো বছর বয়সে যে রবীন্দ্রনাথ শেক্সপিয়ারের ম্যাকবেথ অনুবাদ করতে চেষ্টা করেন, তিনি একান্ন বছর বয়সে নিজের কবিতার ইংরেজিতে অনুবাদ করেন। নতুন বছরে উনিশশো এগারো শুরুতে পদ্মার বাতাস উপভোগ করতে করতে গীতাঞ্জলি সাফল্যের গীতিমাল্যের বহু গান লিখেছেন। শান্তিনিকেতন কলকাতায় নানা অনুষ্ঠানে বক্তৃতা, বিভিন্ন পত্রিকায় লেখালেখি, অভিনয়, গান করা, পত্রিকা সম্পাদনা করেছেন। অপরদিকে বাংলা সাহিত্যাঙ্গনে রুচিহীন দুষ্টুমতি লোকেরা তার জীবনযাপন অতিষ্ঠ করে তুলেছিল। জন্মদিন পালনের ব্যস্ততা থেকে মুক্ত হয়ে যথারীতি দশ মে সাতাশ বৈশাখ ক্লান্ত রবীন্দ্রনাথ কলকাতা হয়ে শিলাইদহে নির্জন অবকাশ যাপন করেন। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অচলতায় উনত্রিশ জুন উনিশ এগারো নাটকটি লেখা শেষ করেন।
বইটি অধ্যাপক যদুনাথ সরকার মহাশয়ের নামে শিলাদহ পনেরোই আষাঢ় থেকে উৎসর্গ করেন। কবির প্রবল প্রবল ব্যস্ততা শান্তিনিকেতন কলকাতা থেকে বিশে অক্টোবর
চিত্র আঁকতে বসে যান, যা তপস্বী রবীন্দ্রনাথের ছবি হিসাবে খ্যাতি অর্জন করে। রোটেনস্টাইন রবীন্দ্রনাথের প্রতি কী রকম আকৃষ্ট হন সে সম্পর্কে তার ম্যান অ্যান্ড মেমোরিজ গ্রন্থে উল্লেখ করেন।
Attracted his style, I went to Jorasanko by their Gaganendranath and Abanindranath uncle. Rabindranath, a strikingly handsome figure.
এর আগেও রবীন্দ্রনাথ রচনার অনুবাদ হয়েছে। রবি দত্ত, প্রদীপ কুমার চক্রবর্তী সহ কেউ গীতাঞ্জলি ইংরেজিতে অনুবাদ করেন। রবীন্দ্রনাথ নিজে ইংরেজিতে পারদর্শী ছিলেন না বলে প্রথম দিকে ইংরেজি অনুবাদ।
রবীন্দ্রনাথ নিজে ইংরেজিতে পারদর্শী ছিলেন না বলে প্রথম দিকে ইংরেজি অনুবাদে তেমন আগ্রহ না দেখালেও এক সময় অসুস্থতার সুবাদে খেয়ালের বশে অনেক কবিতার ইংরেজি অনুবাদ করেন।
মনে করে আমি কুণ্ঠিত হয়েছিলাম। আমি বিদেশি, আমার কাব্যে মিল বা ছন্দের কোনো চিহ্ন ছিল না।
মনে হয়েছিল ইংরেজি গদ্যে আমার কাব্যে মিল কি আর ক্ষতি হয়নি, বরং গদ্য অনুবাদ করলে হয়তো তা।
বাড়ির তেতলার একটি প্রকোষ্ঠ ও স্নানের ঘর তৈরি হয়। রবীন্দ্রনাথ ওই ঘরটিতে সাহিত্য সাধনা করতেন এবং ইংরেজি গীতাঞ্জলির জন্ম হয়।
হ্যাঁ, না না, আড্ডা মেলা কি বললে কি মেলা সবার
আপনার ওই যে কবিতার বইটা কই? যা যা বই এখন আফজাল আফজাল ভাইয়ের বইটা। ও রমেশের লাগবে, রমেশের বই।
হ্যাঁ,
রমেশের খারাজের ইয়ে থেকে সে ওই রাস্তার দুধারে অযত্নে অবহেলায় প্রচুর হতো, এখন বিলীন। আমি লিটন আব্বাস, কুমারখালী, কবিতা লিখি, নাটক লিখি।
আমি আব্দুর রাজ্জাক, পেশা ব্যবসা।
এমনি গান করি, পাশাপাশি কবিতা লেখার একটু অভ্যাস আছে। ধন্যবাদ।
লেখালেখি করি আর হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়ায়, আর এটা সার্ভিসের সাথে আছে।
আফজাল ভাইয়ের সভাপতিত্বে যেহেতু আসর হচ্ছে, শামসুন্নাহার রবীন্দ্র খন্দকার, তার লেখা কবিতা দিয়ে আমরা শুরু শুরু করি।
কুয়াশা ঢাকা শীত সকাল, শস্য শ্যামল মাঠ ভরা, হলদে রাঙা সর্ষে ফুল, মিষ্টি রোদে সোনা ধরা। পূব আকাশে রাঙা অরুণ, রাঙালো গো পাখির ডাকে, গুনগুনিয়ে মৌমাছিরা মধু গড়ায় মৌচাকে। বিলবাও বন বনানে রঙিন আভা সর্বময়, বায়ু বাতাসে ঢেউ জাগিয়ে হাসির রেখা বিশ্বময়। ভেসে বেড়ায় গানের কলি, হাওয়ায় লাগে কম্পন, বিশ্বজগৎ রাঙল বুঝি মাতোয়ারা পাগল মন। ধন্যবাদ।
মূলত একটা গান, তবে কবিতার সুরে, কবিতার নামও সামনে পিছে। সর্বোত্তম বলেছেন তা মালেক সাহেব। সেই মানুষের
সমকবি ছন্দে সেই থেকে জেগে থাকাগুলো কালের গল্প শোনায় কবিতার ফাঁজে ফাঁজে প্রিয় জ্যোৎস্নার হাতে হাত রেখে।
কবিতার নাম সাহিত্য মেলা। হেমন্ত শেষে শীতের ছোঁয়াতে।
আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না। আমি কি কথা সরিয়া এ তনু ভরিয়া পুলক রাখিতে নারী, ওগো কি ভাবিয়া মনে এ দুটি নয়নে উথা।